এখন দেশে যুক্ত হয়েছে আমাদের সাথে সুনামগঞ্জ থেকে একটি ভিডিও পাঠিয়েছে, গান পরিবেশনা দেখবো আমরা, রিপন চন্দ্র।
কত দাগ লাগাইলি প্রাণে, কলিজা তার সাক্ষী, তবু বদনাম দিলি শেষে, আমি নাকি মন পোড়ানো কয়লার ব্যাপারি। কত দাগ লাগাইলি প্রাণে, কলিজা তার সাক্ষী, তবু বদনাম দিলি শেষে, আমি নাকি মন পোড়ানো কয়লার ব্যাপারি। আমি নাকি মন পোড়ানো কয়লার ব্যাপারি। আপন মানুষ ভুল বুঝিলে জ্বালা রয় কি আর গোপনে, রাধাই জানে কেমন লাগে কৃষ্ণ বিহনে। আপন মানুষ ভুল বুঝিলে জ্বালা রয় কি আর গোপনে, রাধাই জানে কেমন লাগে কৃষ্ণ বিহনে। বড় বেশি ক্ষতি করেও, বড় বেশি ক্ষতি করেও সাজো দয়ার কান্ডারি, কয়লার ব্যাপারি। আমি নাকি মন পুরানো কয়লার ব্যাপারি।
হৃদয় নিয়ে চলে গেলে কি বা থাকে আর জীবনে, ভালো লাগে উঠতে শুধু নিজেরই আগুনে। হৃদয় নিয়ে চলে গেলে কি বা থাকে আর জীবনে, ভালো লাগে উঠতে শুধু নিজেরই আগুনে। অতি বেশি সুখে থেকেও, অতি বেশি সুখে থেকেও দেখাও দুঃখের ভান্ডারি, কয়লার ব্যাপারি। আমি না।
রিপন চন্দ্র অনেক সুন্দর একটি গান পরিবেশনা করেছে এবং আমি মনে করি যে কোনো প্রতিযোগিতা যদি থেকে থাকে, আমার মনে হয় যে আপনার আসলে সেখানেও কম্পিট করা উচিত।
না, আসলেই খুব ভালো লেগেছে আমাদের, খুবই ভালো লেগেছে এবং ওয়েল প্রিপেয়ার্ড, অনেক চমৎকার করে এডিটিং করা, খুব শেষ পর্যন্ত খুব ভালো একটা প্রোডাকশন হয়েছে।
সেখানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টও ছিল, তবলা বাজিয়েছে, হারমোনিয়াম।
হুম হুম হুম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং আপনার টিম মেম্বার যারা এই পারফরমেন্সটা করেছে তাদের সবার জন্য শুভকামনা রইল।